নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন মুরগির মাংস। এখানে দু কেজি মাংস আছে, এটা ব্রয়লার মুরগির মাংস। আজকে রান্না করব। আজকে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো কি করে রান্না করব। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। এরপর রান্নার জায়গায় চলে যাব। দেখুন সবকিছু নিয়ে কিন্তু চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়েছি, আবার শুকনো লঙ্কাও নিয়েছি। আর এদিকে মশলা নিয়েছি, নিয়েছি গুঁড়ো গরম মশলা, নিয়েছি মিট মশলা, নিয়েছি সর্ষের তেল তো লাগবেই, এখানে সর্ষের তেল আছে, নিয়েছি চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি লবণ, লাগছে গোটা গরম মশলা, লাগবে তেজপাতা, আর মাংস লাগবে। এটা নুন হলুদ দিয়ে ভালো করে তেল দিয়ে মেখে রেখেছি, আর আলুটাও ভেজে রেখেছি। আজকে অনেকটা মাংস এনেছে, অনেকটা আজকে বাড়িতে দিদি জামাইবাবু আসবে, এই জন্য একটু বেশি করে মাংস আনা হয়েছে। আজকে রান্না করব সবাই মিলে একসঙ্গে জমিয়ে একদম খাওয়া হবে। হঠাৎ করে তো আসে না, হঠাৎ করে আসতে সব কিছু গুছিয়ে তাড়াহুড়া করে করতে হলো, নাহলে আপনাদেরকে বাটাটাও পুরো ভালো করে দেখাতাম। এই জন্য আগে থেকে একটু বেটে নিয়েছি। আপনারা তো জানেন অবশ্যই আমি শিলনোড়াতেই প্রত্যেকটা মশলা বাটার চেষ্টা করি। শিলনোড়াতে বাটলে কিন্তু ভালোই টেস্ট হয় খেতে, মিক্সিতে বাটলে কিন্তু এতটা টেস্ট হয় না। মিক্সি রান্নাও আমি খেয়েছি, কিন্তু শিলনোড়ার বাটার সম্পূর্ণ আলাদা একটা টেস্ট হয়। মাংস রান্না করুন যা রান্না করুন সম্পূর্ণ আলাদা টেস্ট কিন্তু আসে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলে, জালগুলো রোদে দিয়ে শুকনো করে রেখেছি না, এই জন্য খুব সুন্দর জ্বলে। একবার ধরিয়ে দিলে কিন্তু দারুণ ধরে যায়। এরপর কড়াইটা চাপিয়ে দেবো। একটু বড় কড়া নিয়েছি আজকে, এখন আজকে দু কেজি মাংস আছে তো এই জন্য একটু বড় কড়া নিয়েছি। এটা কিন্তু পাঁচ কেজি পর্যন্ত মাংস রান্না করা যায়। এই কড়াটা বাড়িতে আছে, কোনো আত্মীয় স্বজন এলে এই কড়াটাই রান্না করি। এটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যাক, তারপর তেল দিয়ে দেবো কড়াইতে। দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব সর্ষের তেল। মাংসটা মাখানোর সময় একটু সর্ষের তেল দিয়েছিলাম, এই জন্য খুব একটা বেশি সর্ষের তেল লাগবে না, পরিমাণ অনুযায়ী সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, গরম গোটা গরম মশলা, তেজপাতাটা দিয়ে দেব।
আরে আরে কোথা থেকে, আরে এটা কি? এ বাবা, এটা চশমা। এই দেখুন তার আবার একটা ডাঁটি নেই। এটা কি চশমা, তুই কোথায় পেলি এটা? এটা কার বাবাইটা? হ্যাঁ। দেখুন তার অবস্থা, এক একদিকে কিন্তু ভেঙে দিয়েছে আর রং নিয়ে চল, রং দিয়ে দিয়েছে পুরো চশমার গায়ে। এটা আমি পরে রান্না করবো, আমি কিছুই দেখতেই পাবো না। নিয়ে যা। দুষ্টুমি, এত দুষ্টুমি করে। এখানে আমার তেলটাও গরম হয়ে গেল, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা কেটে দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নেব, দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা। এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর টমেটো কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে নেব, ভালো করে ভেজে নিতে হবে। এরপর পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব লবণ। পেঁয়াজের সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর নরম হয়ে যাবে। দেখুন ভালো করে পেঁয়াজটা কিন্তু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা। এরপর ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালারও চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি। এরপর ভালো করে কষিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু দারুণ চলে এসছে। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে দেব যাতে মশলাটা বসে না যায়। একটু সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। মশলার সঙ্গে দিয়ে দেব, একটা দারুণ গন্ধ আসে। এরপর ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর মশলাটার কালারও চলে এসেছে আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
এরপর মশলা থেকে তেল ছেড়ে দিলে মাংসগুলো দিয়ে নাড়িয়ে নেব, ভালো করে কষাতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু একদম কালারও ছেড়ে দিয়েছে আর দেখতে কিন্তু দারুণ একটা কালার এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ উঠছে। এরপর মাংসগুলো যে মাখিয়ে রেখেছি, লবণ, সর্ষের তেল আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা এরপর মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে আর অসম্ভব একটা কালার চলে এসেছে আর দারুণ একটা গন্ধও বেরাচ্ছে। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর চলে এসেছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আপনারা করে নেবেন। আমি মাখানোর সময় তো ভালো করে লবণ দিয়ে পরিমাণ অনুযায়ী মাখিয়ে নিয়েছিলাম, এই জন্য আলাদা করে আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা আপনাদের যদি মনে হয় যে একটু লবণ দিতে হবে তাহলে দিয়ে দেবেন। ভালো করে কষিয়ে নিলাম। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। দেখুন ভালো করে একদম কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। আমি এখানে গরম জল নিয়েছি, গরম জল দিয়ে দিলে রান্নার একটা আলাদা টেস্ট হয়, এই জন্য গরম জল দিলাম। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবেন। দেখুন কালারটা কিন্তু দারুণ চলে এসছে, একটা অসম্ভব সুন্দর কালার এসছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এরপর ফুড এলে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে আর ফুডও চলে এসছে রান্নার মধ্যে। এরপর ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা, একটা দারুণ একটা গন্ধ আসার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝালের জন্য না, একটা কাঁচা লঙ্কার আলাদা একটা গন্ধ হয় এই জন্য দিচ্ছি। এরপর নামিয়ে নেব। দেখুন একটা সুন্দর কালার চলে এসছে। এরপর ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দারুণ একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দেব মিট মশলা। মাংসতে কিন্তু মিট মশলা দিলে ভালোই লাগে। এখানে আমি সানরাইজের মিট মশলা ব্যবহার করলাম। দেখুন রান্নাটা তো একদম সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এরপর খাওয়ার জায়গায় চলে যাব। অনেক বড় কোড়াটা তো, এই জন্য তুলে নিয়ে যাব খাওয়ার সময়। এখানে একটু উনুনে বসে থাকবে এরকম, তারপরে তুলে নিয়ে যাব, খাওয়া খাবো যখন আপনাদেরকে দেখাবো।
দেখুন এই তো সবাই খেতে বসে পড়েছে। অনেকদিন পরে দিদি জামাইবাবু এসছে, সঙ্গে অনেকদিন পরে পেয়ে গেছি, এই জন্য দিদি জামাইবাবুকে রান্না করে আজকে খাওয়াবো। খেয়ে কেমন হয়েছে বলবে। সঙ্গে আছে আম, পাকা আম তো আছেই, মাংস তো করেছি আপনাদেরকে দেখিয়েছি। সঙ্গে নিয়েছি পটল ভাজা, ঢেঁড়স ভাজা নিয়েছি, কুঁদরি ভাজা নিয়েছি, আলু ভাজা। এরপর সবাইকে খেতে দিয়ে দেব। এরপর সবাই খাও, দিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আজকে আমি একটু দেরি করে খাবো, সবাই খেয়ে নিক তারপর আমি খাবো। এই জন্য আজকে দিদি জামাইবাবু এসছে না, এই জন্য আমি আর খেলাম না। জামাইবাবু খাও তাড়াতাড়ি।
খাচ্ছি খাচ্ছি।
দিদি কেমন হয়েছে?
হুম, ফাটাফাটি হয়েছে। অনেকদিন পর বোনের হাতে রান্না খেলাম না, দারুণ হয়েছে,
খুব ভালো হয়েছে।
দারুণ দারুণ।
মাংসটা খুব সুস্বাদু হয়েছে। দারুণ হয়েছে। তাহলে অনেকদিন পর খেয়ে আমাকে খাওয়া খাওয়া বলছি, কিন্তু আজকে পেয়েছে।
অনেকদিন আসতে পারেনি, এই ঝামেলার জন্য আসার হয়নি, অনেকদিন পরে এসছে, এই জন্য ভাবলাম খাওয়াই আজকে জামাইবাবুদেরকে রান্না করে খাওয়ালাম। কি প্রসেসে বানিয়েছি আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম, আপনারাও এইভাবে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।